দেখেন এই পাশে এবার যাও তা কিচ্ছু করবে না গরু, দেখছেন কত ঠান্ডা?
এত ঠান্ডা গাভী।
হ্যাঁ খুবই ঠান্ডা গাভী।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাব্বির ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জহুরুল ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই একটু মাঝখানে বাদ দিয়েছিলাম, এই আবার দীর্ঘদিন শুরু করেছিলাম।
আচ্ছা, এই অফলাইনে যাওয়ার কারণটা কি?
অফলাইনে ভাই একটু সমস্যা ছিল, পারিবারিক সমস্যা থাকার কারণে মনে করেন বাদ দিয়েছিলাম।
আচ্ছা, বাদ দিয়েছেন অনলাইনে, কিন্তু অফলাইনে ব্যবসা চলছে?
জি জি অফলাইনে ব্যবসা চলছে ভাই স্যার, জি অনলাইনে আসি না ভাই।
আচ্ছা, কিন্তু অনলাইনে আসেন নাই। আচ্ছা, অনেকেই ভুলে যেতে পারে, অনেকে চিনছে, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
জি জি আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে আপনার খামারে আসতে।
জি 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 ভাই, Zahurul dairy Farm.
আচ্ছা, আপনার খামারের নাম? Zahurul dairy farm. ভাই, খামারে তো অনেক গরু আছে, কি কি কালেকশন দেখাবেন আজকে?
চারটায় দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাই কোয়ালিটি ভাই।
জি, চারটে হাই কোয়ালিটি হবে তো?
দর্শক ভাইরা আজ কয়েকদিনই প্রোগ্রাম দেখতেছি, দর্শক ভাইরা মনে করেন রাজশাহী চ্যালেঞ্জ, তারপর Pabna challenge, Bangladesh challenge করছে ভাই।
হ্যাঁ, Bangladesh challenge
আমি চারটা গাভি দেখাবো, আমার কোনো চ্যালেঞ্জ নাই। দর্শক ভাইরা প্রোগ্রামটা দেখবে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, দেখি চাই আমার চারটা গাভি মেলাশাই গাভি নিতে পারবে।
নিতে পারবে। চারটে কি হাই কোয়ালিটির? দাঁতে কেমন হবে গরুগুলো?
দাঁতে একটা দাঁতে না, আর দুটার দুই দাঁত করে আর একটা চার দাঁত।
চার দাঁত করে, এক কথা সবগুলো ভবিষ্যৎ আছে।
জি ভবিষ্যৎ গাভি ভাই।
আচ্ছা, তো ভাই চারটাই দেখাবেন?
জি ভাই চারটায় দেখাবো।
আচ্ছা, তো দর্শক দুদেশে কিছু বলতেন যদি।
দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকে গাভি কেন সরজমিনে আসেন, আপনি যেমন টাকার ব্যথা আছে, আমাদেরও মনে করেন টাকার ব্যথা আছে, কেউ বাকি গরু বিক্রি করবে না ভাই।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনারা সরজমিনে আসেন, দুধ ভাত দেখেন, 2 দিন 3 দিন থাকার পর তারপরে নিয়ে যান গাভিটা।
দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই।
কথা জহুরুল ভাই বারবার কালেকশন দেখায়।
আচ্ছা ভাই,
জহুরুল ভাই সিরিয়ালে 1 নম্বরে একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের গাভী ভাই, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। দাঁতে কয়টা ভাই গাভীটার?
দাঁতে দুটা ছিল, এক দাঁত ভাঙছে, 3 দাঁত, 4 দাঁত ধরে দর্শক ভাই নিবে।
ভাই 3 দাঁতে কোনো গাভী হয় না।
ওই জন্য দর্শক ভাই 4 দাঁত ধরে নিবে গাভিটা।
এখন যে দর্শক ভাই নিক 4 দাঁত ধরে আপনাদেরকে নিতে পারবে।
জি জি জি। আর সঙ্গে দেন বকনা বাচ্চা, বাচ্চা দেখান, যে দর্শক ভাইদেরকে বাচ্চা দেখান।
সঙ্গে আছে সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চা বয়স আজ 14 দিন।
বাচ্চাটা বয়স কেমন হবে ভাই? 14 দিন।
জি
14 দিনে ভাই লাভই এখনো কাঁচা লাভই দেখাই যাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই দেখেন লাভ এখনো পড়ি নাই, বকন বাচ্চা লাভই পড়ে নাই, দেখান দর্শক ভাইদেরকে।
জি, এখনো আছে মাশাআল্লাহ। ভাই রিলায়েন্সে দেখাই নেন।
আর খুবই ঠান্ডা খাওয়া দেখেন, যে কোনো মা বোন দহন করতে পারবে। দেখেন এখনো দুধের ব্যানগুন দেখেন, প্রথম গাভী হিসাবে দুধের ব্যানগুন দেখেন দর্শক ভাইদেরকে।
জি, দুধের ব্যান্ড পাইপ গুলো কিন্তু এখনই দেখা যাচ্ছে, একদমই পাতলা হবে।
জি আর এই দেখেন চামড়া দেখেন কত পাতলা দেখেন। জি আর মাজারা দেখেন কত ভারী, দর্শক ভাই দেখে দেখান।
জি, মাজারা কিন্তু অনেক ভারী আছে ভাই।
দুই কলস বসাবে দুই সাইডে দুটি, তাও থাকি যাবে ভাই।
জি জি জি
আর এই দেখেন পালান দেখেন দর্শক ভাই দেখে কি কি পালান, পিসাবে ধারতেন পালানটা লেছে দেখেন,
জি জি, পালান কিন্তু ভাই ঠেক দেওয়া কি আছে?
কোনো ঠেক নাই, আপনি দর্শক ভাইদেরকে দেখান।
আমরা ভিডিও কিন্তু সকালে করছি, সেক্ষেত্রে ভাই সকালে যতটুকু উলান হয় ততটুকু আমরা দেখাই দিচ্ছিলাম।
জি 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 জি
আচ্ছা, চারটা বাড়িতে খুব সুন্দর ভাই, চার ধারে ছাড়ানো।
চারটা বাটি খুবই সুন্দর। এই দেখেন আমি পাঁচটা বাদেও টাইনি দেখাচ্ছি দর্শক ভাইদেরকে দেখান। এই দেখেন, এই দেখেন দর্শক ভাইদেরকে আমি চারটা বাট দেখাচ্ছি বাচ্চা ছাড়া।
জি, বাচ্চা ছাড়া কি ভাই টানতে দিবে? হ্যাঁ
এই দেখেন
ভাই, এই তো এসব গাড়ি তো বাচ্চা লাগে না ভাই, দেখতে পাচ্ছি।
এ কোনো বাচ্চা আমি এই পার থেকে ওই পার চললে কোনো তাও গরু কিছু করে না। চারটা বার দেখেন কি ধারা, এই দেখেন দেখেন।
ধারবাটগুলো খুব সুন্দর ক্লিয়ার হবে।
আর এই দেখেন আমি যে কোনো মা বোন দহন করতে হবে, দেখছেন কে অত ঠান্ডা। এই দেখেন আমার দেখেন, এই দেখেন এই পাশে তা কিছু করবে না গরু, দেখছেন কত ঠান্ডা।
হ্যাঁ ভাই চলে গেলেন নিচ দিয়ে ভাই, এত ঠান্ডা গাভী।
হ্যাঁ খুবই ঠান্ডা গাভী। কেউ দুধ পাচ্ছে ভাই আমি 20 লিটার গ্যারান্টি, 20 লিটারে থাকবে ভাই, সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, দুধ কেমন পাওয়া যাচ্ছে এই গাভীটায়? গ্যারান্টি দিবেন কত লিটার? সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 20 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই জি।
জহুরুল ভাই দাম কেমন রাখছেন গাভীটার?
দামটা আছে 2,45,000 টাকা ভাই।
2,45,000-এ 20 লিটার দুধ।
জি 20 লিটার দুধ না হলে গাড়ির ভাড়া সব খরচ আমার ভাই।
ভাই এরকম দামে তো কেউ দিবে না ভাই, আমার মনে হয়।
দর্শক ভাই মনে করেন যে 20টা খামার দেখবে, আমার গাড়িগুলো দেখবে, দেখে সারে যাচাই বাছাই করে নেবে ভাই।
আচ্ছা, আরো 20টা খামার চ্যালেঞ্জ করবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যে সঙ্গে বকনা বাচ্চা, 2 দাঁতের 4 দাঁত হচ্ছে গাড়িটা।
আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে দর্শকের যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 7 দিন ধরে দহন করে নেবে, তাতে সমস্যা নাই।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন, 2 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা চলেন ভাই।
জহুরুল ভাই এদিকে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গাভী নিয়ে আসছেন, সাদা রঙের, এটা বিগ সাইজের গাভী। কি জাত মানের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা এখনো দাঁত হয় নাই ভাই, এখনো দাঁতই হয় না গরুটার।
দাঁতই হয় নাই, দাঁত ধরে কি দেখানো যাবে?
হ্যাঁ দাঁত ধরে দেখানো যায় ভাই, কিন্তু দাঁতই হয় না গরুটার।
যেই নিক ভিডিও কলের মাধ্যমে দর্শকের
ভিডিও কলে না ভাই, সহজ হবে না, বাসায় আসবে, আসে দাঁত ধরে দেখবে আগে ভাই।
জি
যে গাবে আমি 4টা গাবে দেখাবো, সব 4টা গাবে প্রথম বাচ্চা গাবে ভাই।
চারটায় প্রথম বাচ্চা দিবে, চারটায় বকনা গাভী।
জি জি বকনা গাবি ভাই।
চামচুচা কেমন পাতলা হবে
এ দেখেন চাপ চোচা কত পাতলা, এ দেখেন, দেখান দেখান দর্শক ভাই, খুব চঞ্চল গাবি ভাই।
ভাই?
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, দেখেন তাও কে দেখেন কি ঠান্ডা দেখছেন, তাও কি এ দেখেন উলান জায়গা কি দেখেন।
তাও কিছুই বলছে না। সময় কতদিন আছে জহুরুল ভাই এটার?
সময় আছে আপনি 15 থেকে 16 দিন ভাই।
15-16 দিন সময় আছে।
জি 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 এই দেখেন উলান পিছন দিন ফেটবে আছে।
উলানটা কিন্তু পিছন দিক থেকে ফেটে বের হচ্ছে ভাই।
আর এই দেখেন লাভ ন্যাজ দেখেন হাঁটুর উপরে দেখান।
আচ্ছা, এই সব গাভীর যত দিন যাবে তত উলান পালানে গেট আপ এবং র্যাক চলে আসবে ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, এই গাভীর একটা দুধের আইডিয়া থাকবে কেমন?
এটা থাকবে 20 লিটার গ্যারান্টি ভাই, প্রথমে 20 লিটার থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, দাম কেমন রাখছেন এই গাভীটার ভাই?
দাম চাচ্ছে এটা মনে করেন 2,45,000 টাকা এটাও।
এটা 2,45,000।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দাম দেওয়ার সুযোগ হবে ভাই।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? জহুরুল ভাই মানেই একদমই সস্তা দামের ভিতরে আর হাই কোয়ালিটি গাভী থাকবে।
ভাই আমার কিনা সস্তা দাম, আমি বেশি সস্তা দামে ভাই।
জি, সেক্ষেত্রে দর্শকরা সরাসরি খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর ভাই দামটা চাইছেন?
2,45,000 টাকা ভাই।
আচ্ছা
দর্শক ভাই আরো মনে করেন 20টা খামার দেখবে ভাই। আর আমার মেলা দিন পর প্রোগ্রাম দিচ্ছি, প্রোগ্রামটা মিলাবে দর্শক ভাইরা, তারপর আমার তো গাভী নেবে ভাই।
জি জি, আচ্ছা, ছিল 2 নাম্বার, সাইড করলাম 3 নাম্বার দেখাই।
আচ্ছা
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই গাভী নিয়ে আসছেন ভাই, এটাও সাদা এবং কালো রঙের। এটা কি জাত মানে গাভী?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
ভাই আপনারা এইসব গাভী রিয়েলি কালেকশন করেন কোন জায়গা থেকে?
ভাই আমার গ্রামে কালেকশন করা আবার মনে করেন যে বড় কস গাবি ভাই।
আচ্ছা, আপনাদের গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন, বর্ডার এলাকা থেকে সংগ্রহ করেন, দুই জায়গা থেকে সংগ্রহ করেন।
জি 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 ভাই, জি ভাই দুই জায়গাতে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, এটা ছিল 3 নাম্বার গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি আমি তো বলতেছি দুই দাঁত, আপনি ধরে দেখেন ভাই, একটা গাভী তো দেখান ভাই, এ দেখেন একটা গাভী তো দেখান, এ দেখেন, এ দেখেন বড় দাঁত দেখান, এ দেখেন একটা, দেখেন দুইটা।
জেনুইন দেখান দেখান দেখি ভাই। হ্যাঁ দেখান দেখি, জেনুইন। এইটা ভাই দুই দাঁত না? ওই বড় দুইটা। জি জি জি। আর যারা দাঁত দেখতে জানে তারা অবশ্যই দাঁত দেখলে বুঝতে পারবে।
আর দর্শক ভাই তো বলতে পারে যে জহুরুল ভাই দাঁত দেখাচ্ছে না, খালি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিলাম প্র্যাকটিক্যাল একটা ভাই।
হ্যাঁ প্র্যাকটিক্যালে দেখা দিলাম, আর আসি সহজ মানে দেখবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা চামচুটা কেমন পাতলা ভাই?
চামচুচা খুবই পাতলা ভাই, এ দেখেন, এ দেখেন যেখানে ধরো সেখানে, এ দেখেন।
জি টানতে দেখাই দেন। আচ্ছা যেইখানে ধরবে ওইখানে বলবে।
জি জি জি।
আচ্ছা ভাই, এই যে উলান পালানের গেট আপ দেখতে পাচ্ছি, আশা করা যাচ্ছে যে ভাই সময় কতদিন হবে এটার?
এটা ভাই 7-8 দিন সময় নেবে ভাই।
যত দিন যাবে তত উলান পালান আরো নামবে কিন্তু।
জি জি জি। দেখেন পিসাবে ধারের থেকে উলানটা লেছে ভাই, দেখ ক্যামেরা মানে দেখেন, দর্শক ভাইদের দেখান।
ভাই এই আইডিয়া কেমন দুধ হবে
এটা ভাই 17 লিটার গ্যারান্টি থাকবে ভাই, সারা অল বাংলাদেশ।
সারা বাংলাদেশ? আচ্ছা ভাই, তারপরে কিন্তু প্রেগনেন্ট গাড়ি প্রথম রাউন্ড গ্যারান্টিটা ঠিক না কিন্তু ভাই।
আমি ভাই দুধের প্রেগনেন্ট গাভী যে দুধের কথা বলবো, যদি কথা কাজে মিল না হয় খরচ শুদ্ধ আমি বহন করে নেবো ভাই,
জি আচ্ছা আচ্ছা, গাভিতে ব্যাগ আনবেনই, সাথে আবার খরচও দিয়ে দিবেন।
আবার খরচও দিয়ে দেবো ভাই। জি ভাই জি।
3 নাম্বার গাভি দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা 2,15,000 টাকা ভাই।
2,15,000।
জি।
দাম দরের সুযোগ সুবিধা হবে অবশ্যই, প্রত্যেকটা গাভিতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
দাম দেওয়ার সুযোগ সুবিধা হবে ভাই। জি জি জি।
ছিল 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই,
জহুরুল ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ 4 নাম্বারে ভাই একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই জি।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই দুই দাঁত।
ভাই আজকে তো সব কয়টা গাভী দুই দাঁত দেখাইলাম ভাই।
ভাই আমার চারটা গাভী, একটা খালি দুই দাঁত, চার দাঁত হচ্ছে, আর তিনটা মনে করেন যে দুই দাঁত, একটা তার এখনো দাঁত নাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মানে ভাই আজকে চমকের উপর চমক থাকবে, একদম বকনা গাভী।
জি ভাই জি জি। চারটায় বকনা গাভী। আর এ দেখেন উলানটা দেখান দর্শক ভাইদেরকে দেখান কোন টনে উলানটা আসতে দেখান।
জি এইসব গাভী দিয়ে ভাই 10 বছর কামে খাইতে পারবে ভাই।
10 বছর কামা খাতে পারবে হ্যাঁ ভাই।
আচ্ছা যত ভাই এসব বকনা গাভী ভাই দুই দাঁত করে।
জি হ্যাঁ হ্যাঁ দুই দাঁত করে।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান।
আর এ দেখেন, এ দেখেন সামনে দেখেন, আবার এ দেখেন চারটা বার দেখান কত সুন্দর। আর দেখেন ব্যানগুন দেখান, প্রথম গাভীর ব্যানগুন দেখান দর্শক ভাইদের।
জি জি জি। সময় কতদিন হবে জহুরুল ভাই এটার?
এটা সময় আছে ভাই 1 মাস।
এখনো 1 মাস।
জি জি জি।
যত দিন যাবে এই গাভীটা উলান কিন্তু ভালো আসবে।
এই গাভীটা মনে করেন যে একটা মাস যে দর্শক ভাই নাকি একটা মাস খাওয়ালে দেখেন তো কি উলান হবে দেখান।
জি সব কটা একদম হাই কোয়ালিটি।
আরে ন্যাজ দেখেন হাঁটুর উপরে নাকি দেখান দর্শক ভাই, চারটা গাভীর ন্যাজ হাঁটুর উপরে।
জি প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা, উলানের জায়গা কেমন আছে ভাই? দুই সাইডে টানে দেখান তো ভাই।
এ দেখেন, এ দেখেন, দেখান দর্শক ভাইদেরকে দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখান। জি ভাই প্রচুর জায়গা কিন্তু এখনো। আইডিয়া থাকবে কেমন দুধের?
এটা দুধের আইডিয়া থাকবে ভাই 18 লিটার।
18 লিটার।
জি।
গাভীটা খুলে একটু হাঁটায় দেখান তো ভাই। দামটা বলে দেন তার আগে ভাই।
দাম চাচ্ছি ভাই 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি
2,25,000-এ 18 লিটার দুধের একটা আইডিয়া থাকবে গ্যারান্টি সহকারে।
জি ভাই জি।
হাই কোয়ালিটির বিগ সাইজের গাভী, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
যে দর্শক ভাই নিক চারটা গাভীতে মনে করেন যে খামার উপযুক্ত গাভী ভাই।
জি জি জি
প্রথম রাউন্ডের বাচ্চা দেবে দুই দাঁত করে।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন, বিশেষ করে উলান পালানটা কিন্তু ভাই ভালোই আসছে গরুটার।
উলান পালান তো ভাই এখনো কিছু আসি নাই, 1 মাস টাইম আছে। আপনি তো আরো খামারে প্রোগ্রাম করেন, দেখান তো দর্শক ভাই দেখে চারটা গাভী দেখান দর্শক ভাই।
চারটায় বকনা গাভী ভাই, বললামই তো ভাই ভবিষ্যৎ ভাই।
জি জি জি।
আচ্ছা তো ভাই আজকে কি চারটায় দেখাবেন না আরো দেখাবেন?
হ্যাঁ ভাই আজকে চারটায় দেখাবো ভাই।
আচ্ছা চারটায় দেখাবেন।
জি।